শখের পাখি ব্লগ থেকে আমি আপনাদেরকে জানাই শুভ সকাল। বন্ধুরা, আমি চারটা চার জোড়া পাখি নিয়ে এসেছি। দেখেন তো আপনারা আমার সেট আপটা ঠিক আছে কি না, আপনারা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। দেখেন আমার হাঁড়ির সেট আপটা ঠিক আছে কি না, আমার পানির ফিল্টারটা ঠিক আছে কি না, আমার পাখি ঠিক আছে কি না। যদি কোনো বড় যে পাখি পালনরা আছেন তাদের কাছে যদি আমার ভিডিওটা যায় তো অবশ্যই আপনারা কমেন্ট করে একটু জানিয়ে দিবেন যে আমার সেট আপটা ঠিক আছে কিনা, হাঁড়ি লাগানো ঠিক আছে কিনা, খাবার ঠিক আছে কিনা, আমার পাখি জোড়া ঠিক আছে কিনা। অবশ্যই দেখবেন কোনটা ভুল হচ্ছে আর কোনটা সঠিক হচ্ছে, আপনারা একটু জানিয়ে দিবেন। আমার এই পাখি পালনের যে সিস্টেমটা তা ঠিক আছে কিনা আপনারা অবশ্যই জানিয়ে দিবেন। জানি না আপনাদের কাছে ভিডিওটা পৌঁছাবে কিনা, কিন্তু যদি আপনারা দেখেন তাহলে আমাকে অবশ্যই একটু সাজেশন দিবেন যে আমার পাখিগুলো ঠিক আছে কিনা এবং খাবার ঠিক আছে কিনা, পানি ঠিক আছে কিনা, খাঁচা ঠিক আছে কিনা, সব কিছু আপনারা একটু আমরা জানিয়ে দিবেন কমেন্টের মাধ্যমে। অবশ্যই জানিয়ে দিবেন যে আমার পাখিগুলা কেমন আছে, কী সমস্যা।